যৌবনে যারা আছি আমরা, যৌবনে রূপ লাবণ্য আমাদের থাকে, চেহারার মধ্যে একটা যৌবনের ভাব থাকে, লাবণ্য কাজ করে। এই মানুষটা যখন বৃদ্ধ হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, তখন আর তার ওই রূপ যৌবনটা থাকে না। তাহলে বলেন তো, ইমানদার বৃদ্ধ হয় কিনা? আচ্ছা, বেঈমান বৃদ্ধ হয় কিনা? তাহলে ইমানদারও বুড়া হয়, বেঈমানও বুড়া হয়। ইমানদারও রূপ লাবণ্য যৌবনের রংগুলো হারায়, বেঈমানও যৌবনের রং হারায়। হারানোর পর বেঈমান যখন মারা যাবে, সে আর তার এই যৌবন কখনো ফিরে পাবে না। কিন্তু ইমানদার মারা যাওয়ার পর সে যখন জান্নাতি হবে, তার দুনিয়ার ওই সর্বশ্রেষ্ঠ উত্তম আকৃতি আবার সে ফিরে পাবে। আরেক ব্যাখ্যা করলাম। তাহলে বলেন তো, নিচু শ্রেণী হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কারা? মাশাআল্লাহ। এবার আরেকটা বলবেন, বলেন নিচু শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে না কারা? বলেন ঈমান ওয়ালা যারা। নিচু শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে না কারা? আর এই হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কারা? তারা যারা। এইটা ঘরে গিয়ে বউরে শিখাইবেন, মেয়েরে শিখাইবেন, ছেলেরে শিখাইবেন, বাচ্চারে শিখাইবেন ছোটবেলা থেকে। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা চা স্টলের সামনে বৈশা কাকায় চা খাইব আর কাকারে বলবেন, কাকা বলেন তো নিচু যাদেরকে আল্লাহ বানাবে তারা কারা? তো কাকা বলবে কারা? আপনি শিখাইবেন, বলেন ইমান হারা যারা। এরপর আবার শিখাইবেন, কাকা নিচু শ্রেণীর অন্তর্ভুক্ত হবে না কারা? ইমান ওয়ালা যারা। চা স্টলের সামনে বৈশা গীবত শেখায়ত না কইরা এইগুলা শিখাইবেন একজন আরেকজনকে, বলেন ইনশাআল্লাহ। একটা অনুবাদ আমরা করতে পারি আঞ্জির, কি আঞ্জির? ওয়াজ জাইতুন, জাইতুনের শপথ। যে জাইতুনের তেলের কথা আমরা শুনি, জাইতুনের শপথ। ইংরেজি অনুবাদকরা এটার অনুবাদ করেছেন অলিভ, অলিভের শপথ। আপনারা বাজার থেকে কিনেন অলিভ অয়েল। তো যাই হোক, আল্লাহ বলেন জাইতুন, জাইতুনের শপথ। এক নাম্বার তিনের শপথ, এরপরে বললেন জাইতুনের শপথ। মনে রাখতে হবে এই তিন আর জাইতুন এটা ফলন হয় বেশি ফিলিস্তিন এবং শামে। ফিলিস্তিন এবং শামের দিকে আল্লাহ ইঙ্গিত করেছেন তিন ও জাইতুন দ্বারা। ফিলিস্তিন এবং শাম দ্বারা আল্লাহর উদ্দেশ্য হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ঈসা নবী দ্বারা উদ্দেশ্য হলো ঈসা নবীকে যে কিতাব আল্লাহ দিয়েছেন ইনজিল কিতাব। তো আল্লাহ বলেন তিন ও জাইতুন, তিনের শপথ, জাইতুনের শপথ। মানে আমি আল্লাহ ওই এলাকার দিকে ইঙ্গিত করলাম যে এলাকায় এই দুটির ফলন বেশি হয়, সেটা হলো ফিলিস্তিন এবং শাম। ফিলিস্তিন এবং শাম দ্বারা উদ্দেশ্য হলো ওই এলাকার বিখ্যাত একজন নবী, জলিলুল কদর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ঈসা নবী দ্বারা উদ্দেশ্য তাকে যে ইনজিল আমি দিয়েছি ওই ইনজিল।
এরপরে আল্লাহ বলেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের শপথ। সিনাই পর্বত দ্বারা উদ্দেশ্য হলো ওই পাহাড় আল্লাযী কাল্লামাল্লাহু ফিহি মুসা তাকলিমা, যেই পাহাড়ের উপরে উঠে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। এই হলো তুরে সিনিন। তুরে সিনিন দ্বারা উদ্দেশ্য এই পাহাড়, যেই পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। আর মুসা নবী দ্বারা উদ্দেশ্য হলো মুসা নবীকে আল্লাহ যে কিতাব দিয়েছেন, কোন কিতাব? তাওরাত। কোন কিতাব? তাওরাত। এরপরে আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ, মক্কার শপথ, এবং এই নিরাপদ শহরের শপথ, সিকিউর সিটি, নিরাপদ শহর কোনটা? মক্কা। নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য, সবাই বলেন আমাদের নবী, আখেরি নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যেই শহরে পাঠিয়েছেন সেটাই হলো বালাদুল আমিন, নিরাপদ শহর মক্কা। তাহলে হাজাল বালাদুল আমিন এবং এই নিরাপদ শহরের শপথ। উদ্দেশ্য এই নিরাপদ শহরে যে নবীকে পাঠিয়েছি, কোন নবী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী দ্বারা উদ্দেশ্য নবীকে আমি যে কিতাব দিয়েছি কোরআন। এখন খুব ভালো করে বুঝেন, তিন জাইতুনের শপথ, এর দ্বারা উদ্দেশ্য ফিলিস্তিন শাম, এটা দ্বারা উদ্দেশ্য ঈসা। আর ঈসা নবীকে যে ইনজিল দিয়েছি, এই ইনজিলের মধ্যেও আমি আল্লাহ বলেছি ওয়াতুরি সিনিন, সিনাই পর্বত দ্বারা উদ্দেশ্য মুসা, আর তাকে যেই কিতাব দিয়েছি তাওরাত, ওই তাওরাতেও আমি আল্লাহ বলেছি ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই পবিত্র শহর, নিরাপদ শহর মক্কার শপথ, যে নিরাপদ শহরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছি আর তাকে দিয়েছি কোরআন, এই কোরআনেও আমি আল্লাহ বলে দিলাম। কি বলে দিলাম? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইনজিলেও বলেছি, তাওরাতেও বলেছি, কোরআনেও তোমাদেরকে বলে দিলাম, অবশ্যই আমি আল্লাহ মানুষকে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সবচেয়ে সুন্দর অবয়বে, সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। এবার আপনাদের পরীক্ষা হয়ে যায়, তাহলে তিন ও জাইতুন দ্বারা কোন শহর উদ্দেশ্য? ওই অঞ্চল দ্বারা কোন নবী? ঈসা নবী দ্বারা কোন কিতাব? মানুষকে যে আল্লাহ সবচেয়ে সুন্দর আকৃতিতে বানাইছে, এটা কোন কিতাবে আছে? ইনজিলে। ওয়াতুরি সিনিন দ্বারা কোন নবী উদ্দেশ্য? তাকে যে কিতাব দিয়েছে আল্লাহ কি নাম? মানুষকে যে আল্লাহ সুন্দর অবয়বে বানিয়েছেন, এটা কোন কিতাবেও আছে? ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র নিরাপদ শহর মক্কা, এখানে কোন নবীকে আল্লাহ পাঠিয়েছেন? আমাদের নবীকে কোন কিতাব দিয়েছেন? মানুষকে যে আল্লাহ সবচেয়ে উত্তম আকৃতিতে বানিয়েছেন, এটা কোন কিতাবেও আছে? এই তো বুঝছেন। এটা আল্লাহ বলেন তিন ওয়াজ জাইতুন, তিনের শপথ, জাইতুনের শপথ, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের শপথ, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ শহরের শপথ। আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে বানিয়েছি। আপনি বলবেন হুজুর এটা কোনো কথা? আল্লাহ তিনের শপথ করলো, জাইতুনের শপথ করলো, সিনাই পর্বতের শপথ করলো, পবিত্র শহর মক্কার শপথ করে বললো মানুষকে সুন্দরভাবে বানিয়েছি। আমরা তো বুঝলাম না, মানে এইগুলার শপথ করা মানে কি? আল্লাহ শপথ দ্বারা বুঝাইলেন, তিন জাইতুন দ্বারা বুঝাইলাম ইনজিল কিতাব, তুরে সিনিন দ্বারা বুঝাইলাম তাওরাত কিতাব, হাদাল বালাদিল আমিন দ্বারা বুঝাইলাম এই পবিত্র কোরআন। এই তিনটা আসমানি কিতাবের মধ্যে আমি আল্লাহ বলেছি আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। এখন আপনারা এখানে যারা আছেন বাসায় গিয়ে এই কথাটা বুঝাই দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। এখন আসি আমরা, আমাদেরকে আল্লাহ সর্বোত্তম আকৃতিতে বানাইছে। কিভাবে আল্লাহ সর্বোত্তম আকৃতি দিলেন? সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। থামছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ, থামলাম, রাক্কাবাক। দেখেন কি বলে, হে মানুষ, কিসে তোমাকে তোমার সম্মানিত রবের ব্যাপারে গাফেল করে, উদাসীন করে, ধোকার মধ্যে ফেলে রাখছে, প্রতারণা করে? কিসে তোমাকে তোমার সম্মানিত রবের ব্যাপারে ধোকা দেয়, প্রতারণা করে, তোমাকে প্রতারিত করে কিসে? কোন রব? সম্মানিত রব। সম্মানিত রব কে? আল্লাহ বলেন আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, তোমাকে সুগঠিত করেছেন, ফাআদালাক, তোমাকে সুসম করেছেন। যেখানে নাক কান চোখ দেওয়ার দরকার ঠিক সেখানেই রব মায়া করে তোমাকে দিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ, আল্লাহ যেভাবে যেই আকৃতিতে ইচ্ছা রাক্কাবাকা, তোমাকে কত সুন্দরভাবে আল্লাহ গঠন করেছেন। এবার মন থেকে একবার বলেন না আলহামদুলিল্লাহ।
তাহলে সবচেয়ে সুন্দর আকৃতিতে মানুষকে বানিয়েছেন কে? এবার আমরা পিছনে চলে যাই, কিভাবে বানাইছে? আমরা কি ছিলাম? বলেন কিছুই না। বলেন আমরা কি ছিলাম? কিছুই না। দলিল 29 নম্বর পারা, 21 নম্বর পৃষ্ঠা। 29 পারার পৃষ্ঠা কিন্তু মোট 24টা। এই 29 নম্বর পারা 21 নম্বর পৃষ্ঠা, সূরা দাহারের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অবশ্যই মানুষের উপর এমন একটা সময় এসেছে মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না। মানুষের উপর এমন একটা সময় অতিবাহিত হয়েছে মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না। তো জবাব দেন, আমরা কি ছিলাম? কিছু না থেকে এবার আমরা কি হইলাম? বলেন দুর্বল অবস্থায় আসছি। বলেন কি অবস্থা? এই দুর্বল অবস্থা থেকে আমাদেরকে আল্লাহ শক্তিশালী বানাইছে। শক্তিশালী বানানোর পর আবার দুর্বল, দুর্বল বানানোর পর বৃদ্ধ, বৃদ্ধ বানানোর পর আল্লাহ চাইলে যতদিন বাঁচবো এরপর মৃত্যু দিবেন। 21 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা, সূরা রুমের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, দুর্বল অবস্থার আগে জানি আমরা কি ছিলাম?
কিছুই না।
এবার আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন, অতঃপর দুর্বল অবস্থা থেকে শক্তিশালী করেছেন। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। অতঃপর শক্তিশালী অবস্থার পর আবার তোমাদেরকে দুর্বল অবস্থায় আল্লাহ নিয়ে যাবেন, এরপর আবার বৃদ্ধ বানিয়ে দিবেন, এরপর আল্লাহ চায় যদি আরো কিছুদিন বাঁচবা, এরপর মৃত্যুবরণ করবা। এটাই হলো জীবন। তাহলে বলেন দুর্বল অবস্থার আগে কি ছিলাম? আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। এবার দেখেন দুর্বল অবস্থা থেকে কেমনে বানাইছে আল্লাহ। 17 পারা 11 নম্বর পৃষ্ঠা, সূরা হজ 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস। হে মানুষ, তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, জেনে রেখো আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। এখানে একটু বুঝার আছে। আচ্ছা, আল্লাহ কি বললেন? যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, জেনে রাখো তোমাদেরকে কি থেকে সৃষ্টি করেছি। পুনরুত্থানের সাথে মাটির কি সম্পর্ক? কাফেররা বলতো আইদা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া আচ্ছা, আমরা যদি মৃত্যুবরণ করি, এরপর যখন মাটি হয়ে যাব, এরপর যখন হাড্ডিতে পরিণত হব, আবার কি আমাদেরকে পুনরুত্থান করা হবে? চুর, এগুলা ফাও কথা, বলেন নাউজুবিল্লাহ। এগুলা কাফেররা কয়, মাটি হয়ে গেলে আবার কিভাবে পুনরুত্থান করবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন, তোমরা যে দুনিয়াতে আসো তোমাদেরকে তো বানাইছি মাটি দিয়ে। বলেন, আমরা যে আছি আমাদেরকে কি দিয়ে বানাইছি? মাটি দিয়ে। এটা কিভাবে সুন্দরভাবে বুঝবেন? আপনি একটু সামনে আসেন, হুজুরের মুরব্বী মানুষ তো, আপনি সামনে দেখেন, এই দেখেন, ওনারে আমি বলতেছি, উনি আমারে বলতেছে, আচ্ছা আমি মাটি হয়ে গেলে কি আল্লাহ আবার পুনরুত্থান করবে? তো ওনারে আমি জবাব দিলাম, এই মেয়ে আপনি দুনিয়াতে আসেন কিসের? মাটি। বলেন কিসের আছে? তো তুমি তো দুনিয়াতে বসবাস করতেছো মাটির, তুমি যে আমার সাথে কথা বলতেছো এই তো তুমি মাটির তৈরি। তো মাটির তৈরি মানুষ কেমনে কও মাটি হইলে আবার কিভাবে বানাবো? আসি কিসের? আরে আসি কিসের? আমি কথা বলতেছি, আমি কিসের তৈরি? আপনারা বসে রয়েছেন, আসেন কিসের? আপনারাই বললেন মাটি হইলে আবার কিভাবে বানাবে? আল্লাহ কত তোমরা বানাইছি কেমনে? তাই মাটি হইলে কিভাবে বানাবে? আল্লাহ কত আসো কিসের? আবার দেখেন, কাফেররা কয় মাটি হলে কিভাবে বানাবে? আমরা জবাব দিই আসি কিসের? অতএব যাবো কিসের নিচে, আবার হবো কিসের? খালাস। তো আল্লাহ বলেন আসো মাটির, আবার প্রশ্ন করো মাটি হইলে কিভাবে পুনরুত্থান করবে? তাহলে মাটির তৈরি মানুষ হয়ে আবার প্রশ্ন উঠায় যে মাটি হইলে আবার কিভাবে পুনরুত্থান করবে? আল্লাহ কয় আসই তো মাটির, আবার প্রশ্ন উঠাও কিভাবে যে তোমাকে আমি কিভাবে মাটি থেকে সৃষ্টি করব? তাহলে কোন নাস্তিক যদি আমাদেরকে বলে, আপনাদেরকে বলে, এই মুমিনরা মাটি হয়ে গেলে আবার কিভাবে পুনরুত্থান হবে, তোর এগুলা খাওয়া কথা। জবাবে নাস্তিক কি বলবো? তুমি আসো কিসের? মাটির তৈরি হয়ে আবার এই প্রশ্ন তুমি কিভাবে করো যে মাটি হইলে আবার কিভাবে পুনরুত্থান করবে? পারবেন বলতে ইনশাআল্লাহ। এটা আল্লাহ বলেন, যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটিতে। এরপর কিভাবে বললাম? সুম্মা মিন নুতফা, শুক্রবিন্দু থেকে। শুক্রবিন্দুটা কি? এটার মধ্যে ফেরেশতার মাধ্যমে আল্লাহ মাটির একটা প্রলেপ দিয়ে দেন। এরপর আল্লাহ এটাকে সুম্মা মিন আলাকা, জমাট রক্ত বানায়। সুম্মা মিন মুদগা, জমাট রক্ত থেকে এরপর মাংসপিণ্ড, মুখাল্লাকা, আমি আল্লাহ চাইলে মাংসপিণ্ডটা একটা আকৃতি গঠন হবে এটার। অগাইরি মুখাল্লাকা, আমি চাইলে এটার আকৃতি গঠন হবে না। আল্লাহ চাইলে আকৃতি গঠন হবে, আর আল্লাহ যদি চায় না গঠন হবে না তো হবে না। তখন আমরা বলি আরে হুজুর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। কি বলি? বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। আসলে আল্লাহ বলে না, মুখাল্লাকা, আমি চাইলে এটার গঠন হবে। অগাইরি মুখাল্লাকা, আমি যদি না চাই গঠন হবে না। বলেন বাচ্চা পেটে বড় হওয়া না হওয়া কার ইচ্ছা? এরপর আল্লাহ বলেন আমি আল্লাহ এটা করি তোমাদেরকে বয়ান করার জন্য, বর্ণনা করার জন্য, স্পষ্টভাবে তোমাদেরকে বোঝানোর জন্য। ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। এরপর ওই মাংসপিণ্ডটা যতদিন ইচ্ছা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত মায়ের রেহেমের মধ্যে আমি আল্লাহ রেখে দিই, স্থির করে রেখে দিই। আমি যতদিন চাই সেখানে থাকবে, 6 মাস কমপক্ষে, হ্যাঁ, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 10 দিন, 11 মাস, 12 মাস, 13 মাস, আমার জানা মতে 14 মাস আছে। কয় মাস? মানে 14 মাস দিয়ে একটা বাচ্চা হয়েছে দুনিয়াতে, এরকম আমি একটা বাচ্চার কথা জানি, এই জন্য আমি 14 পর্যন্ত থামলাম। আপনারা আরো বেশি জানলে আপনারাও কইবেন। আল্লাহ জানে কতদিন মায়ের পেটে থাকবে। তো আমি একটা শিশুর ব্যাপারে জানি যে 14 মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে আসবে। সাধারণ নিয়ম 10 মাস 10 দিন, ঠিক আছে, কিন্তু আল্লাহ চাইলে 9 মাসে হয়ে যাবে, 8 মাসে হয়ে যাবে, আবার আল্লাহ চাইলে 11 মাস থাকবে, 12 মাস থাকবে, 13 মাস থাকবে। আর 14 মাস ছিল এটা আমার জানা আছে, আরো বেশি ছিল কিনা আমি এখনো জানি না, যদি কেউ জানেন সমস্যা নেই, বলে দিবেন। আচ্ছা যাই হোক, তো আল্লাহ রব্বুল আলামিন বলেন অনুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। এরপর আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে শিশু অবস্থায় বের করি। বলেন কি অবস্থা? আমাদেরকে যখন শিশু অবস্থায় আল্লাহ বের করে তখন অবস্থা কি ছিল? সূরা নাহাল 78 নম্বর আয়াত, 14 নম্বর পারা, আল্লাহ বলেন ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছে এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতা না। ওয়াজআলা লাকুমুস সামআ, আল্লাহ তোমাদেরকে শ্রবণ শক্তি দিলেন, ওয়াল আবসার, দৃষ্টি শক্তি দিলেন, ওয়াল আফইদা, অনুধাবন শক্তি, অন্তর দান করলেন। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। এই যে কান দিয়ে আমার কথাগুলো শুনতেছেন, চোখ দিয়ে আমাকে দেখতেছেন, আপনারা দেখার জন্য মসজিদে দাঁড়ায় গেছেন, দোতলায় কেউ যাইতেছেন না। কেন? যে হুজুর না দেখলে মজা পাই না, ঠিক না কথাটা? এটা আমি বুঝি ভালো করে। তো এই জন্য দেখেন, এই যে আল্লাহ দেখার যে শক্তিটা দিছে, এই নিয়ামতকে দিছে। আল্লাহ বলেন ওয়াজআলা লাকুমুস সামআ, শ্রবণ শক্তি দিলাম, ওয়াল আবসার, দৃষ্টি শক্তি দিলাম, ওয়াল আফইদা, আমার কথাগুলো বোঝার জন্য অন্তর, অনুধাবন শক্তি, এটার জন্য আমি তোমাদেরকে অন্তর দিলাম। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। মন প্রাণে আমি যে শুনতেছি, আমি যে দেখতেছি, আর আমি যে বুঝতেছি, এই কারণে একদম দিল থেকে একবার সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
কেন শুনতেছি, দেখতেছি, বুঝতেছি, শুনতেছি, দেখতেছি, বুঝতেছি। আল্লাহ কয় তো একটু শুকরিয়া আদায় করো না, দেখতেছো, শুনতেছো, বুঝতেছো, তো একটু শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহ। তাহলে আগে বলেন, দুর্বল অবস্থার আগে কি ছিলাম? এরপরে আল্লাহ বানাইলেন, উত্তম আকৃতি দিলেন, সুষম গঠন আমাদেরকে করলেন। এটা আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এখন গুরুত্বপূর্ণ আয়াতের দিকে যাচ্ছি, মন দিয়ে শোনেন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এরপর আমি এই সুন্দর মানুষটাকে হীনতাগ্রস্তদের মধ্যে সবচেয়ে হীন পর্যায়ে পৌঁছায় দিই। কি হইল কথাটা? মানুষকে বানাইছে কিভাবে? সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে। এই মানুষ দ্বারা উদ্দেশ্য ইমানদার বেঈমান সবাই। বেঈমানরা আল্লাহ সুন্দরভাবে বানাইছে, ইমানদারকে সুন্দরভাবে। মানুষ বাচ্চা দুনিয়াতে আসছে, আল্লাহ সবাই সুন্দরভাবে বানাইছে, মানুষ সুন্দরভাবে আল্লাহ বানাইছে। এবার আল্লাহ বলেন, এই সুন্দর মানুষটাকে আমি আল্লাহ হীনতাগ্রস্ত যারা তাদের মধ্যে সবচেয়ে হীন বানায় দিব। এবার আমার সাথে বলেন, হীন হবে তারা, বলেন হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে তারা, নিচু শ্রেণীর অন্তর্ভুক্ত হবে তারা, ইমান হারা যারা। এবার এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলেন তো, হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কারা? নিচু শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে কারা? সবচেয়ে সুন্দর আকৃতি বিশিষ্ট মানুষটা নিচু শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে। ওই সুন্দর মানুষটার মধ্যে নিচু শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে কারা? এটাই সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।